নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি রুপালি, রুপালিরদিনলিপি পেজে তোমাদের সবাইকে স্বাগত। রোজের তুলনায় আজকে একটু ঘুমটা ভেঙেছিল অনেক তাড়াতাড়ি। সকালবেলা বাসি কাজ সেরে স্নান পুজোটা দিতে পারিনি, পুজো দিতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আজ পুজো দিয়েছিল তোমাদের দাদা। তারপরে চলে গেলাম আমাদের হাবড়া প্ল্যাটফর্মে সাতটার মধ্যে। মনা এক জায়গায় ঘুরতে যাবে, তার টিকিট কাটতে যাওয়া হয়েছিল। মনা কোথায় ঘুরতে যাবে, কবে যাবে অবশ্যই তোমাদেরকে জানাবো। মনা তো টিকিট হাতে পেয়ে ভীষণ খুশি। ঘুরতে যেতে কে না ভালোবাসে, আর এই সময়টা সবাই ঘুরতেই যায়, শীতের দিন বলে কথা। তারপর মনা যেই সময় ঘুরতে যাবে সেই সময় মনার ছাত্রছাত্রীর সবার পরীক্ষা শেষ হয়ে যাবে, যার কারণে মনা যাবে ঘুরতে। তারপরে সেখান থেকে চলে আসলাম আমরা জয়গাছি সুপার মার্কেটের হাটে। তোমাদেরকে এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের এই হাট, তেমন পুরোভাবে দেখাতে পারিনি, আজকে একটু দেখানোর চেষ্টা করব। মনা যেহেতু ঘুরতে যাবে শীতের দিন, মনা কিছু টুকিটাকি জিনিস কিনলো, নিজের জন্য কিছু কিনেছে, আমাকেও কিনে দিয়েছে এবং মনা যেইখানে যাবে তাদের জন্য কিছু গিফট কিনেছে। মনা কিনেছে, মনা টিউশনি করে, মনার পকেট বিশাল গরম আছে, মনা সেই টিউশনের পয়সা দিয়ে টুকটাক কেনাকাটি করলো। অ্যাকচুয়ালি কি, আমাদের পুজোর ধরো চার পাঁচ মাস আগে কেনাকাটি করি, আর পুজোর পরে একটু টুকটাক কেনাকাটা হয়। আর যেহেতু মনা একটু ঘুরতে যাবে শীতের দিন, শীতের জিনিস আছে, তাও আবার একটু নিয়ে নিলে সঙ্গে ভালোই হয়। তারপরে চলে আসছি সাড়ে নটার সময় বাড়িতে। বাড়িতে এসে মনা একটা একটা করে গিফট খুলছে, দেখাচ্ছে। মনা আমাকে এই হুডিটা দিয়েছে, মানে এই দিক ওই দিক পরে বেরোনোর জন্য। হুডির কালারটা আমার তো ভীষণই পছন্দ, তোমরা বলো কেমন হয়েছে হুডিটা। সত্যি কথা বলতে ছেলে মেয়ে যখন টুকটাক যাই কিনে দিক না কেন, সেইটাই আমাদের কাছে বিশাল বড় একটা পাওনা। ওরা ছোট মানুষ, হাতে ধরে যেটা দেয় সেটাই অনেক ভালো লাগা। তারপরে মনা দিয়ে কিনেছে একটা গেঞ্জি ও স্যারকে দেওয়ার জন্য। কোনো কারণ নেই, মনা অনেক দিন থেকেই বলছে দেবে দেবে, যাই হোক আজকে সেই কেনার সুযোগটা হয়েছে তাই কিনে নিয়ে আসছে। অনেক দিন থেকেই আমাকে বলছে মা দেবো, আমি বলছি অবশ্যই দাও, তোমার যতক্ষণে মন চাইছে। মনা কিনেছে একটা জিন্সের প্যান্ট আর কিনেছে কয়েকটা গেঞ্জির প্যান্ট, সেগুলোই শীতে পরতে ভীষণই আরামদায়ক হবে। আর কিনেছে চারটে গেঞ্জি, মনাকে একটা গেঞ্জি আমি কিনে দিয়েছি আর তিনটে গেঞ্জি কেনা হয়েছে গিফট হিসাবে। তারপরে মনা তোমাদের দাদাকে দিয়েছে এই শীতে পরার জন্য একটা প্যান্ট।
যাই হোক, ছোট মানুষ কেনাকাটি করেছে, অনেকটা বারণ করেছি, তাও শুনলো না। তারপরে দুপুরবেলা রান্না খাওয়া করে আজকে শুতে পারিনি, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেল। তারপরে করেছিলাম সন্ধ্যাবেলায় বাঁধাকপি ধনে পাতা দিয়ে একটু বড়া ভাজা আর মুড়ি, সঙ্গে ছিল লিকার চা। দেখো রাত্রে ভাত খেতে বসেছি, তোমাদের দাদা এত পরিমাণে কাঁচা নুন খায় কি আর বলবো, কথা কাটাকাটি হয়ে গেল আমার সাথে রাত্রিবেলা খেতে বসেই। ভীষণ কাঁচা নুন খায় জানো না, কোনোভাবে কোনো কথা বললে শোনেই না। এতটা কাঁচা নুন খাওয়া কি ঠিক? মনাও বলে, আমিও বলি। যাই হোক, ভিডিওটা তাহলে আজ এখানেই রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।